সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনুষ্ঠান বাড়ির যদি রান্না বাড়িতেই তৈরি করে নেওয়া যায় খুবই সহজ আর ইজিভাবে, তাহলে কার না ভালো লাগে বলো তো? তো চলো কিভাবে বানিয়েছি দেখে নাও এই রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো আমি দই কাতলা। হ্যাঁ বন্ধুরা, একেবারে অনুষ্ঠান বাড়ি যেমন স্বাদ হয় ঠিক সেইভাবে বানাবো। তো চলো, তোমাদের অনুরোধ করবো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো।
এর জন্য আমি নিয়েছি 600 গ্রাম মাছ। এখানে কাতলা মাছ ব্যবহার করেছি, চাইলে কিন্তু তোমরা এটা রুই মাছ দিয়েও করতে পারবে, তাতে কোনো অসুবিধে নেই। তবে এক একটা মাছের স্বাদ যেহেতু আলাদা হয়, তো সেভাবে তোমরা নিতেই পারো। তো এখানে প্রথমে যেটা করব, লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি হলুদ দিচ্ছি না, চাইলে কিন্তু তোমরা হলুদের পরিমাণটা খুবই সামান্য দিয়ে মাখিয়ে নিতে পারো। আর এই লবণটা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে করে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে যায়। আর এদিকে আমি দই নিয়ে নিচ্ছি। দই দেখো আমি এখানে নিলাম 5 চামচ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর নিচ্ছি জিরে গুঁড়ো। এখানে ভাজা জিরে গুঁড়ো আমি ব্যবহার করছি, মানে ছোট চামচের 1 চামচ হলেও কিন্তু এটা চা চামচের হাফ চামচ। আর নিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর খুব ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে, যেন মশলাটা খুব ভালোভাবে ফেটানো হয়ে যায়। দেখো আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি, চাইলে তোমরা হুইস্ক দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারবে, হ্যান্ড হুইস্ক দিয়ে। আর এখানে মশলার জন্য নিয়েছি 1 ইঞ্চি আদা, কয়েকটা কাজু, 3টে লঙ্কা, 4 কোয়া রসুন, আর নিয়েছি 1.5খানা পেঁয়াজ। এটার একটা পেস্ট তৈরি করে নেব, একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি কাজু ব্যবহার করেছি 8টা মতো, এখানে ভাঙা কাজু নিয়েছি, চাইলে তোমরা গোটা কাজুও ব্যবহার করতে পারো। আর কড়াই দিয়ে দেবো মাছ ভাজবার জন্য সর্ষের তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি এক একে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাছটা আমি বেশি ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব, মানে মাছটা বেশি কড়া হবে না, বেশ একটু নরম করে মাছটা ভেজে নিতে হবে। তো একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি অপর দিকটা। তো একইভাবে অপর দিকটাও কিন্তু ভেজে নেব। এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যেটা আমি কিরকম করে ভেজে নিয়েছি। তো এখানে মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। বাকি যে মাছটা রয়েছে আমি একইভাবে কিন্তু ভেজে নেব। তোমাদেরকে অনুরোধ করবো একবার হলেও বাড়িতে রেসিপিটা ট্রাই করবে, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। এখানে চাইলে তোমরা লেজাটা নাও ব্যবহার করতে পারো। আমি সব রকমই মাছ নিয়েছি এখানে, গাদা, পেটি, লেজা সবটাই। এখানে ফোড়ন দিয়ে দেবো, বাকি তেলটা তুলে রেখে দিয়েছি 3 চামচ তেল রেখে দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য জয়িত্রী, আর নিয়েছি দারুচিনি এক টুকরো। তো একটু নাড়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, মানে যেটা আমি পেঁয়াজ কাজু বাদাম দিয়ে বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে এখানে কিন্তু রান্নার যে স্বাদ সেটা কিন্তু তত বেশি ভালো পাবে। এখানে অনুরোধ করবো তোমরা অবশ্যই অবশ্যই টিপসগুলো ফলো করবে। আর কাজু দেওয়া রয়েছে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, তাই আঁচটা কমিয়ে রেখে বারবার কিন্তু নেড়ে দিতে হবে যেন তলে না ধরে যায়, তাতে করে স্বাদটা কিন্তু মোটেই ভালো আসবে না যদি মশলাটা তলে ধরে যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবে। দেখো এখানে মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে গেছে। আমি এবার দিয়ে দেব দই আর গুঁড়ো মশলার যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিন্তু আবার একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে বাটিতে আমি জল ব্যবহার করব, তবে এখন বাটিটা রেখে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। আবারও দইয়ের মিশ্রণটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। দইটা যেহেতু টক দই ব্যবহার করেছি এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো দেখো এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মশলাটা আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বাটি ধুয়ে অল্প পরিমাণ জল, আবারও কষিয়ে নেব। ওপর থেকে কিন্তু তেলটা যখন ছেড়ে যাবে তখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এই পর্যায়ে দেখো আমি হাফ কাপেরও কম জল অ্যাড করে দিলাম। আমার মনে হলো যেখানে একটু জল দেওয়ার প্রয়োজন রয়েছে। যদি কেউ মনে করো দইটা যখন ফেটে নেবে তখন কিন্তু সামান্য জল দিয়ে তোমরা দইটা ফেটে নিতে পারবে। তো এখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর আমি এটা ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। ব্যাস, খুব সহজেই আর ইজিভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো দেখো আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আর ফিরে আসলাম 2 মিনিট পর। দেখো উপর থেকে তেলটা ভেসে উঠেছে আর রান্নাটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমি এবার ছড়িয়ে দেবো উপর থেকে গরম মশলা গুঁড়ো। কতটা সিম্পল রান্নাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ওপর থেকে দিয়ে দিলাম ঘি। এখানে 1 চামচ ঘি নিয়েছি, ঘিটা আমার এক জায়গায় পড়ে গেছিলো, তাই যাই হোক আমি ঘিটা ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, তারপর পরিবেশন করে নেবো। দেখো কতটা সুন্দর হয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম কিভাবে খুবই সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে আর ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অবশ্যই অনুরোধ করবো নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়ে আমার পাশে থাকবে, আমার সাপোর্ট করবে। আমি পলি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।